একদিন আসো বোদা দেখতে।
হ মামুনি, অবশ্যই যামু। তা মামুনি, ওইটা কি তোমার তাই দেখাইবে না তুঙ্গো বাড়ির ব্যাকের তাই দেখাইবে? হট লাউরি, কি এর অসভ্য? আমরা কইলেই অসভ্য, অতি যে কইতাছে ওইটা অসভ্য না।
বোদা কত সুন্দর।
অবশ্যই সুন্দর হইব। কি এর নিগে সুন্দর হইব না তুমি কছে দি? তোমার দেইকাই বুঝাইতাছে তোমার ওইটা অনেক অনেক সুন্দর হইব। তারপরেও একটা সত্য কথা হইলো, বাংলাদেশ আর ইন্ডিয়ার ওইটা অল্প কালাই থাকে।
একবার আসলে আর ফিরে যেতে চাবে না।
হ মামুনি, কথা একদম খাটাক কইছাও, কারণ একবার যদি ওই জায়গায় যায় কেউ ঘুরে আসা হারে না। তার মধ্যেও একটা কথা হইলো, যদি একবারে যায় আবার ঢুইকে যায় তাইলেও তো ঘুরে হারে না।
না, না মানে আমি কিন্তু আমার বোদা থানার কথা বলছিলাম।
হট লাউরি, তাহলে তুমি বোধহয় থানার কথা কইছিলাও, আমি আবার অন্যটা ভাইবা নিছি। তাই পক্ষে আমার ভিডিওর মুডটাই নষ্ট করে দিছে, ভিডিও বানাম না। তো ইয়ার গাইস, ভিডিও কেমন হইলো কমেন্ট করে জরুর এন্ড কি অরিজিনালি কয়ে যাবে, আর আমারে অল্প বেশি বেশি সাপোর্ট করো যাতে তোমাকে ভালো ভালো ভিডিও বানিয়ে উপহার দেয়। তো ইয়ার গাইস থাকো, আসসালামু আলাইকুম।